এই এই ওকে মারেন না, ওকে মারেন না।
ইচ্ছে গদাটা,
এই বস এখানে, বস। ওটাকে মারেন না। এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এই গদাটা।
বন্ধুগণ,
এই মহিলাটা আর এই মহিলাটা, ঠিক আছে?
এদের দেখে না।
কোথায় বাড়ি শোনাও গো, কোথায় বাড়ি?
আরে বাড়ি বাড়ি না।
সাহেবের সিঁড়ি, সাহেবের সিঁড়ি।
আজকে সাহেবের সিট থেকে নেমে হামিদ পুলিশের বাড়িতে, বাড়ি ফাঁকা থাকায় এই দুইজন মহিলা ওদের ঘর থেকে কিছু সোনা গহনা, কিছু নগদ ক্যাশ চুরি করে বাড়ি থেকে বের হতে ওরা দুজন ধরে নিয়ে এসছে দুজনকে। তাই এদেরকে ভালোভাবে আপনারা চিহ্নিত করুন। এইরকম মহিলা রাস্তায় দেখলে ওদেরকে তাড়ান গ্রাম থেকে। একজন প্রেগনেন্ট অবস্থায়, একজন বাচ্চা কোলে নিয়ে এরা এইভাবে অমানসিক কাজগুলো করে বেড়ায়। গরিব মানুষ চেয়ে খা, কোনো দুঃখ নাই, কিন্তু এই যে এরা চুরি চামারি করে খাচ্ছে, এইগুলোর জন্য সতর্ক হন সকলেই, সতর্ক হন।
দেখে দেন ভালো করে একবার।
দিদা ফেসবুকে দিদা।